নদীর ধারে আমরা বাকি করে মাছ ধরছি।
ওই ওই যে মুড়াটা না, ওইটার করে মনে হয় আরো আছে। হ্যাঁ যায়,
হয়
এর মধ্যে থাকার তো কথা।
দেখা যায় খুব অল্প।
ওই যে গাছের মুড়াটা, ওইটার ভিতরে আরো আছে। এগুলো তো ওই যে যে জায়গায় আতাই মাছ ধরছো না, আমি নিশ্চিত ওখানে
হ্যাঁ ওই জায়গায় মাছ আছে।
এই জায়গায় আজকের মাছ আছে।
হয় মানুষ তো আয় না ঠান্ডায়, ঠান্ডায় মানুষ নামে না।
না না না, হ্যাঁ রিফাত, ওই ওই যে গাছটা, ওই গাছটার গোড়ায় আছে। ওরা উড়েছে, ওরা চিংড়ির
হ্যাঁ কল উঠবে না, কল আছে ভরপুর করে। এটা বাইরে খাও হয়নি, এটা বাইরে খাও।
ব্যাগ নে, ব্যাগ নেবে, আছে মাছ নে।
ব্যাগটা খুলে থুই জামা কাপড়।
ওরা এটা রিফাতে, রিফাতের দিবি মাছের ব্যাগ, ও যেখানে রায় রাখবে ও আবার আনবে।
এ জাল ছাড়া লাগা দিস না, জাল ছাড়া লাগা দিস না। দেখবি না তুই দেখবে করে মাছ আছে, ভরপুর মাছ আছে। ওরা ওঠে নাই, তোমরা এটা না ওঠে না ভাগ।
আরে এদিক যেটা কম বেশি তুলছি,
আরে সাড়ে তেরো। কাউ কাউ সামনে কাউ।
ও হিসাব করে করতে আছি।
এই এই দিনটা ঘুরছি এ ছাড়া।
পিছনের ওই যে পিছনের জায়গাটা চালু করি মাছ নে।
তুই এ গেলা তাড়াতাড়ি।
এ জায়গায় কিন্তু যাই আছে সাইজ মোটামুটি ভালো।
হ্যাঁ এ জায়গায় সব কাটা লিখছে।
হুম, সাইজ ভালো। এই যে কাটালি, ওই একটা গলদার, হুম, হলা সিঙ্গির।
হয় ওই একটা ওই।
আচ্ছা, এই এই যে এই একটা, এরপর আর একটা দেখলাম ওই যে, এই যে সুন্দর।
এই।
এখানে যা উঠছে খারাপ না। এদিকটায় নদীর যে চর, সেই চর কিলোমিটার বাই কিলোমিটার নদীর চর।